যে শীত পড়ছে, আচ্ছা কামেও গেলাম না, বউ বউ গেলে চিলাইতেছে, কাম টামে গেছি না আজকে।
শীতের দিনই বালা অলস কে তো
কিয় তোমরা কি আগুন তাপাইতেছ?
ঠান্ডা লেগে কি করতাম না,
হরে ভাই।
যে ঠান্ডা পড়ছে ভাই এখন, তাই তো করলাম কি।
ও ঠান্ডা তাহলে বেশি পড়ছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
আচ্ছা তাহলে এই এই ঠান্ডা নিয়ে, এই শীত নিয়ে তোমাকে একটা প্রশ্ন করি।
কি প্রশ্ন?
প্রশ্নটা হইলো যে এই শীতের দিনে
হুম,
সবথেকে কঠিন কাজ কি?
শীতের দিনের সবচেয়ে কঠিন কাজ কি? আমি মনে করি শীতের দিন সবচেয়ে বড় কঠিন কাজ হইলো গোসল করা। সকালে একটু গোসল করাটা কষ্টকর মনে করি।
আরে না তোমার হয়েছে না, আমার মনে হয় সকালবেলা কাম করাটা বেশি কষ্ট।
তুই তো কামে যাচ্ছি না, এই জন্য তোর এই আহে মুখে না
কাম এটা তো বেশি কষ্ট না, শীতের বেলা কাম করতে মজা লাগে।
সবচাইতে বেশি কষ্ট হইলে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করার পরে যদি আবার একটু কম্বল ডালে উঠি, আবার যদি কেউ যদি হ্যাঁ ডাকটা দেয়, এই কম্বলটা তলে থেকে ওঠাটা সবচাইতে বড় কষ্ট আমার মনে হয়।
কথার প্রশ্ন দেখেন, খাওয়া নিয়ে ছাড়া আর কোনো কথাই নেই, খাওয়া নিয়ে কোনো কথাই নাই।
এগুলো কায় কায়
আরে তোর বুঝছস, তোর কারোর প্রশ্ন হয় নাই, উত্তর আমার কাছ থেকে নে।
কি উত্তর আইছে, উত্তর দিবার আইছে।
তুই কি উত্তর দিবি এবার?
এই এই শীতের দিনও সবচেয়ে কষ্টকর কাজ হলো কি জানো? হুম, এই শীতের দিনও সবচেয়ে কষ্টকর কাজ হলো আজ্ঞা পরে বসা।
কি কাজ?
আজ্ঞা পানি ব্যবহার করা সবচেয়ে কষ্টকর কাজ।
তুই যেমন লোকটা হেমন তোর প্রশ্নটা দিছস তুই।
তুই কি ধর, তোর প্রশ্ন কি ধর?
যা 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 না জায়গা তুই যা, তোর কত বেশি না
আচ্ছা আচ্ছা, আমি মানলাম আমি কি দর, দর্শক দর্শকরাই কইব আমি কি দর না, আমার প্রশ্নটার উত্তরটা ঠিক আছে।
দর্শকের কোয়াই যাইব না বেটা।
দর্শক আপনারা বলে দিবেন কারটা সঠিক।
দর্শকে কইয়ে দিব কাটে সঠিক। এই।